সো UPLAYED নামের যে যে সাইকেলটা পনেরো হাজার টাকা দামের একটা কম্পিউটারের মতো রিজিড ফর্কের একটা বাইক, পনেরো হাজার টাকা। মেইন সেলিং পয়েন্ট হচ্ছে গিয়ে পনেরো হাজার টাকা। এইটা আমি আমার একটা কলিগরে দিয়ে কিনাইছি, এটা কোনো রিভিউ ইউনিট ইউনিট না। তো আমার কলিগরে দিয়ে আমি কেনাইছি এবং কেনার পরে স্যার চালাইছে, আমিও দেখছি। এটা নিয়ে একটা থরো রাইড রিভিউ বা বাইকটা আসলে কেমন, এটার জন্য একটা চাহিদা ছিল আমার চ্যানেলে। অনেকেই কমেন্ট করছে যে ভাই একটা এটার অ্যাকচুয়াল রিভিউ দেন, because আমি তো প্রথমে জাস্ট ভিডিওতে দেখাইছি আমি সাইকেলটা আসছে, আমি বিল করে স্যারকে দিয়ে আসছি, that was it. But সাইকেলটা আসলে কিরকম, পনেরো হাজার টাকায় কি আপনার নেওয়া উচিত হবে কি হবে না? সো ভালো জিনিস দিয়ে শুরু করবো নাকি খারাপ জিনিস দিয়ে শুরু করবো? আমার মনে হয় খারাপটা দিয়ে শুরু করি, ঠিক আছে? সাইকেলটার ক্ষেত্রে সাইকেলটার ক্ষেত্রে আমি যেটা বলবো যে প্রথম যেই কথাটা আমি সাইকেলটার ব্যাপারে বলবো যে সাইকেলটা বিল্ড করার সময় কম্পোনেন্ট চয়েসের ক্ষেত্রে যত্নের অন্তস্থ জটাও নেওয়া হয় নাই, কোনো যত্ন ছিল না বাইকের কম্পোনেন্ট চয়েসের ক্ষেত্রে। আমি আপনার এক্সাম্পল দিই, আপনার এখানে ফ্রেমটা হচ্ছে গিয়ে কিউআর সাপোর্ট করে, ঠিক আছে, কুইক রিলিজ সাপোর্ট করে। আমি বলবো না পনেরো হাজার টাকা দামের একটা সাইকেলে থ্রু এক্সেল দিয়ে দিবেন, যেহেতু এটা ডিস্ক ব্রেক। যদিও ক্যানিয়ন কিন্তু তাদের ওই যে নয়শো নিরানব্বই ইউরোর বাইকেও কিন্তু থ্রু এক্সেল দিয়ে দিছে, ফ্যান্টাস্টিক বাইক, নয়শো নিরানব্বই ইউরো। আপনি যদি ইউরোপে থাকেন আপনার জন্য এটা একটা মাথা নষ্ট ডিল, বাট এটা ইউরোপও না, এটা ক্যানিয়নও না, বাট কিউআর যেহেতু দিছে, যদিও ডিস ফ্রেমে কিউআর এখন আর চলে না, কিউআর যেহেতু দিছে আপনি ডেফিনেটলি এক্সপেক্ট করবেন যে হুইলটা যে হাফটা সেটা কিউআর দিয়ে আসবে। বাট এই হাফটা হইলো গিয়ে ওই যে আপনার ডালি, চার নাম্বার না কত নাম্বার ডালি আমি ভুলে গেছি, আমি এটা এই জিনিস চালাই নাই লাইফে, কোনো চালাই নাই, যে ডালি দিয়ে আপনার হচ্ছে গিয়ে সাইকেলের হুইল খোলা লাগে। আপনি চিন্তা করেন, আপনি এই বাইকটা, আমি প্র্যাকটিক্যালি চিন্তা বলতেছি, মানে একটা রাইডার সাইক্লিস্ট হিসেবে বলতেছি, রাইডের মাঝখানে আপনার পাংচার হইলো, because পনেরো হাজার টাকা দামের বাইক নিশ্চয়ই আপনি পনেরো হাজার টাকা খরচ করে টিউবলেস করবেন না, রাইট? সো আপনি রাইডের মাঝখানে আপনার পাংচার হয়ে গেল, because tube থাকলে পাংচার হবে। তখন আপনার কাছে টিউব আছে, আপনার কাছে let's say পাম্পারও আছে, বাট আপনি ওই ডালি নিয়ে আসেন নাই, তাহলে আপনি সাইকেল খুলবেন কেমনে করে? তখন আপনার খুঁজতে হবে এই আশপাশে মেকানিক কই আছে, আপনার আশপাশে রিক্সার গ্যারেজ কই আছে। ধরেন আপনি এমন একটা জায়গার মধ্যে আটকা পড়লেন যেখান থেকে নিয়ারেস্ট রিক্সার দোকান বা গ্যারেজ হইল গিয়ে পাঁচ কিলো দূরে। তখন বাংলাদেশ তো বাংলাদেশ, ঠিক আছে, আপনার ওই যে কি জানি মাইলস্টোনের মধ্যে যেখানে বিমান পড়ছে, সেই বিমান পড়ার জায়গাতে এক লিটার পানি দুই লিটার পানি নাকি আটশো টাকায় বিক্রি হয়েছে। তা আপনার এরকম বাটে যখন কেউ পড়তে দেখবে তখন মনে করেন সিএনজি ওয়ালা বা ব্যাটারি রিক্সাওয়ালা আপনার কাছে তিনশো টাকা চারশো টাকাও ভাড়া চায় বসতে পারে, তখন আপনি তো বাটে পড়ে যাবেন। So this is not a practical solution. প্রথম জিনিস যেটা, this is not a practical solution. আপনি বাইক নষ্ট হলে আপনারে বাইকের এমন জিনিস দিতে হবে যেটা রাইডার ওইখানে বৈশা নিজের মিনিমাল টুলস দিয়া ফিক্স করতে পারে, দেয় নাই। এটা আমার এই সাইকেলের ব্যাপারে বিগেস্ট কি বলবো কমপ্লেন। এই যে এই জিনিসটা, এটা সাইকেলে পাংচার হলে আপনি ফিক্স করতে পারবেন, because এই সাইকেল পনেরো হাজার টাকার সাইকেল কেউ টিউবলেস করবে না। আচ্ছা, তারপরে আসি হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে ওয়ান বাই সেট আপ করে দেওয়া হয়েছে, ঠিক আছে? সামনের ডেরা নাই, সামনের ডেরা নাই বেসিক্যালি কস্ট কাটিং এর জন্য। Let's say সামনের ডেরার দাম দুইশো টাকা, ঠিক আছে? গ্রস কিনলে অনেকগুলা কিনলে, বাল্ক কোয়ালিটির কিনলে দুইশো টাকাই হবে, দুইশো তিনশো টাকার বেশি হবে না, বেশি করে ফেলছি হয়তো, because bike Smith নামে একজন আছে, উনি তো কেজি দরে কিনে নিয়ে আসে, সো ওনার হিসাবে বিশ টাকা হয়তো পড়ে না। এনিওয়েজ, সো ডেফিনেটলি উনি মাইক স্মিথ থেকে পারেন, আমি জাস্ট সেইং যে বাল্ক হিসেবে করলে দাম কম পড়ে। সো কস্ট কাটিং এর জন্য ফ্রন্ট ডেরা বাদ দেওয়া হয়েছে, দেখে আপনার কাছে ভালো মনে হবে, নাইস, ফ্রন্ট ডেরা বাদ দেওয়া হয়েছে। বাট ফ্রন্ট ডেরা বাদ দেওয়া হয়েছে তার মানে এটা ওয়ান বাই, তার মানে হচ্ছে কি সামনের চেন রিং ন্যারো ওয়াইড দেওয়া উচিত ছিল, বাট এটা কিন্তু ন্যারো ওয়াইড না, ন্যারো ওয়াইড না, যার ফলে শিফটিং মিফটিং করতে গেলে আপনার চেন কিন্তু পড়ে যায়, ঠিক আছে? সো এটা একটা ব্যাপার, বড় ব্যাপার। নয় আপনি বলতে পারেন না আপনি এটা চাইলে চেন ন্যারো ওয়াইড চেঞ্জিং করে দেন, হ্যাঁ করে নেন, কোনো সমস্যা নাই। আপনি যদি আমার ওই যে কিউ কিউআর হাব দিতেন তাহলে আমি এইগুলা নিয়ে কথা বলতাম না, বাট আপনি কিউআর হাব না দিয়েই তো আমার এখন আরো দোষ খুঁজতে বাধ্য করতেছেন। সো চেইনটা, চেইন রিংটা, ফ্রন্টের চেইন রিংটা ন্যারো ওয়াইড না, চেইন পড়ে যায়। আহ, তারপরে যেটা আছে, আহ, চেইনের যে লেন্থ দেওয়া হয়েছে, যেহেতু এটা ন্যারো ওয়াইড না, এবং ডেরা টুর্নির যে ডেরা, ফ্রন্ট রেয়ার ডেরা, সেই ডেরার স্প্রিং বড়ই নাজুক, স্প্রিং বড়ই উইক, যার ফলে একটু ঝাঁকি মাকিতে চেনের তো টেনশন এমনিতেই কম থাকে, এবং হচ্ছে গিয়ে চেনও পড়ে যায়। সো চেনের লেন্থটা আপনি একটু ছোট টোটো করে দিলে আর একটু বেশি টেনশন থাকতো, চেনের লেন্থটাও অনেক বেশি ছিল। সো ওই যে বললাম না, যত্নের অভাব আর কি। সো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে গিয়ে যত্নের অভাব, যত্নের অভাব। সো এরকম নিট পিকিং করলে আরো অনেক ধরনের নিট পিকিং করা যায়। স্যাডেলটা ধরেন আমার জন্য একটু বেশি চওড়া, বা যে মনে করেন দশ বারো কিলো রাইড করবে তার জন্য হয়তো ঠিক আছে। আহ হ্যান্ডেল বারটাও ধরেন হচ্ছে গিয়ে, আহ, আপনি যদি লং রাইড দেন তাহলে প্রবলি এই ধরনের হ্যান্ডেল বার আপনি চেঞ্জ করবেন। বাট এইগুলো সব নিট পিকিং, এইগুলো বড় মেজর সমস্যা না। মেজর সমস্যা আমি বলবো হচ্ছে গিয়ে সাইকেলটার যার যেটা মাইরে দিছে সেটা হচ্ছে গিয়ে হাবের চয়েস। আপনি জাস্ট একটা কিউআর আছে, কুইক রিলিজ ওয়ালা একটা হাব দিলে আপনার সাইকেলের দাম কয় টাকা বাড়তো? দুইশো টাকা খরচ বাড়তো, তিনশো টাকা। বাট ওই যে ওইটা না দিয়ে আপনি সাইকেলের প্র্যাকটিক্যালিটিটা মাইরে দিছেন, যারটা মাইরে দিছেন, because right রাস্তার মাঝখানে একটা মানুষের পাংচার হইলে সে টায়ার হুইল খুলবে কেমনে করে, ঠিক আছে? সো এই আর কি। সো এইটাই বেসিক্যালি সাইকেলের কি বলবো নেগেটিভ জিনিস, নেগেটিভ জিনিস। পজিটিভ জিনিস যদি বলতে যাই, ভিডিওটা মাঝখানে কেটে গেছিল, যার ফলে এখন ফ্লটা আমি হারাই ফেলছি, মনে হয় এটা for a good reason. So positive জিনিস যদি আমি বলতে চাই, পজিটিভ জিনিসটা হচ্ছে গিয়ে সাইকেলের ফ্রেমটা। ফ্রেমটা ভালো, ফ্রেমটা হচ্ছে গিয়ে রোডের জিওমেট্রির মতোই একটা ফ্রেম। সাইকেলে উঠলে পরে উদ্ভট একটা ফিল আসে না, যেই উদ্ভট ফিলটা আপনার ওই যে শুরুর দিককার বাইক স্মিথ, এখনের বাইক স্মিথের ফ্রেমের মধ্যে উঠলেও মাঝে মধ্যে লাগে, হেড টিউবের অ্যাঙ্গেল ঠিক নাই, সিট টিউবের অ্যাঙ্গেল ঠিক নাই, যার ফলে সাইড রাইডটার সাইকেলের আপনার হচ্ছে গিয়ে উঠলে কিংভত কিমাকার কোনো ফিল আসে না। এই সাইকেলে উঠলে রোড বাইকের রোড বাইকের মতোই ফিল আসে। সো জিওমেট্রি ভালো, সাইকেলের ফ্রেম ভালো, পেইন্ট জব ভালো, হাল ডেফিনেটলি ভারী, ধরেন দুই কেজির উপরে হয়তো ফ্রেমের ওজন, ফর্ক আছে হচ্ছে গিয়ে metal, so metal so cycle overall ভারী, বাট ভারী এটা সমস্যা না, because আপনি পনেরো হাজার টাকা নিশ্চয় আপনার কার্বনের ফ্রেম আশা করবেন না, ঠিক আছে? সো ফ্রেম ভালো, জাস্ট খালি আপনি যদি এই হাবটা চেঞ্জ করে দিতেন। আর কম্পোনেন্টের কথা বললাম, কম্পোনেন্ট গুলা খুবই পুয়ার কোয়ালিটির কম্পোনেন্ট হয়েছে, ভিডিওটা রিপিট হইতেছে, মানে মাঝখানে কেটে গেছিল। টুর্নির যে রেয়ার ডেরাটা দিছে, সেই রেয়ার ডেরাটা স্প্রিংটা অনেক উইক, ফ্রন্ট ডেরা দেয় নাই, বাট এইগুলা সব নিট পিকিং। আপনি পনেরো হাজার টাকায় আপনি বলতে পারেন যে পনেরো হাজার টাকায় রোডের জিওমেট্রি পাইতেছেন, রিজিড ফর্ক পাইতেছেন, এত ঝামেলা করতেছেন কেন? এত ঝামেলা করতেছে হচ্ছে জাস্ট হাফটার জন্য। হাফটা যদি কিউআর দিয়ে দিত তাহলে আমি অত কিছু বলতাম না, তখন আমি বলতাম ঠিক আছে কিপ this existing wheel, আপনি এটার মাঝখানে এনে লাগলে ড্রপ বার লাগাই দেন এক হাজার টাকা দিয়ে, একটা রোডের শিফটার লাগাই দেন, ঠিক আছে, সস্তায় পাওয়া যায়, তাহলে আপনি এটা একটা সুন্দর গ্র্যাভেল হয়ে যেতেছে, because ফ্রেমের মাঝখানে ক্লিয়ারেন্স বেশ ভালো রকমের আছে, আপনি easily forty C forty two C tyre লাগাই দিতে পারবেন, ঠিক আছে। অপশন ছিল ফ্রেমের মধ্যে সাপোর্ট আছে, because main তো ফ্রেম, ফ্রেমটা ভালো, বাট কম্পোনেন্টের চয়েস ভালো হয় নাই। সব কম্পোনেন্টের চয়েস চেঞ্জ করা যায়, বাট হাফটা হাফটা হচ্ছে গিয়ে সাইকেলের সবথেকে বড় ডাউন সাইড। সাইকেলের কিছু কিছু ব্যাপারে আপনার কম্প্রোমাইজ করা যাবে না, যেমন এইখানে যে হাফটা দিছেন নাট দিয়ে টাইট দেওয়ার হাফ, এই জিনিস চলে না দুই হাজার পঁচিশে এসে এই জিনিস চলে না, কোনোভাবেই চলে না, কোনো সময়েই চলতো না, ঠিক আছে। সো এই ধরনের কিছু কস্ট কাটিং আছে যেটা সাইকেলটারে একদম পুরাপুরি ধরেন অনেকের মন থেকে উঠে যাবে টাইপের হয়ে গেছে, যে এইটার কারণেই আপনার আপনি মনে চুজ মনে করতে পারেন যে আমি এই সাইকেলটা নিব না, ঠিক আছে, জাস্ট এই একটা ব্যাপার। সো এইটার কথা যদি বাদ দেই, ওভারঅল যদি আমি বলি সাইকেলটা পনেরো হাজার টাকা দামের হিসাবে খারাপ না, ঠিক আছে, ফ্রেমটা ভালো। যে পজিটিভ দিকের কথা বললে শুধু ফ্রেমের কথাটা বলবো যে সাইকেলের ফ্রেমটা ভালো, বাট That's the only good thing about it. ওই যে একটা জোক, আমার একটা ফ্রেন্ডের একটা জোক বলছিল যে দুই বিঘা জমিতে না দুই কাঠা না কয় কাঠা জমিতে আখের চাষ করছে, কারণ আখ হয় নাই, অল্প একটু আখ হয়েছে, এক কেজির মতো আখের গুড় হয়েছে। তখন কইতেছে গুড় অনেক কম হয়েছে, কিন্তু যতদূর হয়েছে এটুকু অনেক মিষ্টি আর কি, অনেক ভালো গুড় হয়েছে। তো এখানে পুরো সাইকেলের মধ্যে ভালো জিনিস হইলো গিয়ে ফ্রেমটা। এখন ফ্রেমটা আপনি বলতে পারেন ফ্রেম হইলো গিয়ে সাইকেলের হার্ট, ট্রু, বাট পনেরো হাজার টাকা দিয়ে শুধুমাত্র আপনি ফ্রেমটাই পাইতেছেন, বাকি কোনো কম্পোনেন্টই আমি মানে জুইতের লাগে নাই আমার কাছে, ঠিক আছে? পনেরো হাজার টাকা দামের এমটিবিতে কি এর থেকে ভালো কম্পোনেন্ট নাই? কেমনে করে একটা পনেরো হাজার টাকার এমটিবিতে এত কিছু দেয় যেটা কিনা একটা পনেরো হাজার টাকার রিজিড ফর্কের বাইকে দিতে পারে না, ঠিক আছে? একটা পনেরো হাজার টাকা রিজিড ফর্কের মধ্যে কিছুই নাই, এত বেশি কস্ট কাটিং, এটা আমার কাছে মাথায় আসে না। এটা নিয়ে কথা বলতে গেলে অনেক কথা চলে আসবে, আমি ওইদিকে না যাই। সাইকেলটার একমাত্র ভালো দিক ফ্রেমটা, বাকি সব কম্পোনেন্টই খারাপ। বাট সব কম্পোনেন্ট নিয়ে কথা বলতাম না, এগুলো নিয়ে কোনো কথাই বলতাম না যদি হাবটা ঠিকঠাক দিত। সো ভিডিও এনে শেষ করে দেই। সাইকেলটা হইতে পারতো খুব ভালো একটা সাইকেল, যেটার মধ্যে আপনি অনেক আপগ্রেড টাপগ্রেড করতে পারবেন, একটা ইয়ে এটার আপগ্রেড টাপগ্রেড করে গ্র্যাভেল বানায় ফেলতে পারবেন। বাট পনেরো হাজার টাকা দিয়ে শুধুমাত্র ফ্রেমটাই পাইতেছেন, বাকিটা আপনারা যেটা ভালো মনে করেন, ঠিক আছে? ভিডিও এনে শেষ করে দিই। হাফটা, জাস্ট হাফটার কারণে সাইকেলটা মারা খায় গেছে, মানে নাইলে আমি এই সাইকেলটা নিয়ে এত খারাপ কথা বলতাম। সবকিছু মানা যায়, হুইলের চয়েসটা মানা যায় না, ঠিক আছে? Because এটা একটা মেজর সেটব্যাক, ঠিক আছে? রাইডে গেলে পাংচার হবে, পাংচার হইলে আপনার সাইকেল টায়ার খুলতে খুলতে হবে। সেটাই যদি আপনি না পারেন, সেটার জন্য যদি আপনার আলাদা একটা জিনিস নিয়ে ঘোরা লাগে, that is that is a no go. Video শেষ, I will see in the next one.